হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি টপিক আলোচনা করব। টপিকটি হচ্ছে আয়কর ভ্যাট কর্তনের হার 2025 2025-26 অর্থ বছরে সঠিক কর ও ভ্যাট কর্তনের তালিকা সংগ্রহ। এর বিস্তারিত একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। চলুন এখন ভিডিওটি শুরু করা যাক। বাজেট ঘোষণার সময় এই হারগুলো চূড়ান্ত হয়। বাংলাদেশের 2023-24 অর্থ বছরে কর ও ভ্যাটের হার সম্পর্কিত কিছু তথ্য নিচে দেওয়া হলো, যা 2024-25 এবং 25-26 অর্থ বছরের জন্য প্রযোজ্য হতে পারে। কারণ অবশ্যই আগের অর্থ বছরে কিছু হার পরবর্তী বছরে অপরিবর্তিত থাকে। সঠিক একটি তালিকা আমরা সবাই চাই। সরকারি বিলের ভ্যাট ট্যাক্স কর্তনের জন্য আয়কর ভ্যাট কর্তনের হার 2025। ব্যক্তিগত সর্বনিম্ন কর হার কত? নতুন করদাতাদের জন্য সর্বনিম্ন কর প্রথমবারের মতো আয়কর রিটার্ন দাখিলকারীদের জন্য সর্বনিম্ন করের পরিমাণ ৩,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে। সাধারণ করদাতাদের জন্য করমুক্ত আয় সীমা। সাধারণ করদাতাদের জন্য করমুক্ত আয়ের সীমা ৩.৫ লক্ষ টাকা থেকে অপরিবর্তিত রাখা হয়েছে। নতুন করে সাব উচ্চ আয়ের ব্যক্তিদের জন্য 30% হারে একটি নতুন কর স্ল্যাব প্রস্তুত করা হয়েছে। তবে সরকারি বিলে সর্বনিম্ন 5% এবং সর্বোচ্চ 10% আয়কর কাটতে হবে। নির্মাণ সেবাতে কোনো পরিবর্তন এসেছে কিনা? মূল্য সংযোজন কর ভ্যাট ৭.৫% থেকে বাড়িয়ে 10% করা হয়েছে। ইন্টারনেট সেবার উপর হচ্ছে কর কর্তনের হার 10% থেকে কমিয়ে 5% করা হয়েছে। রড উৎপাদন পর্যায়ে সুনির্দিষ্ট কর 20% বৃদ্ধি করা হয়েছে। শিল্পের কাঁচামাল আমদানিতে আগাম কর 3% থেকে কমিয়ে 2% করা হয়েছে। বাণিজ্যিক আমদানিকারকদের আগাম কর 5% থেকে 7.5% করা হয়েছে। বিদ্যুৎ বিলের উপর কোনো ভ্যাট কাটতে হয় কিনা? সরকারি পরিষেবার বিল যেমন জ্বালানি, তেল, গ্যাস, বিদ্যুৎ এবং পানির বিল পরিশোধের ক্ষেত্রে সাধারণত উৎসে ভ্যাট কর্তন করা হয় না। এর কারণ হলো এসব পরিষেবা সরবরাহকারী প্রতিষ্ঠানগুলো নিজেরাই উৎস কর পরিশোধ করে বিল তৈরি করে থাকে। ফলে পুনরায় ভ্যাট কর্তন করলে তা একাধিকবার ভ্যাট কর্তন হিসেবে গণ্য হবে, তাই আইনসম্মত নয়। আয়কর ভ্যাট কর্তনের হার 2025। নির্মাণ সামগ্রী ও পূর্ত কাজে আয়কর 5% এবং ট্যাক্স 10% কর্তন করা হয়।
পেট্রোল অয়েল বা ও লুব্রিকেন্ট 2% ভ্যাট কেন? সরকারি বিলের ক্ষেত্রে পেট্রোলিয়াম অয়েল ও লুব্রিকেন্ট উপর সরাসরি 2% ভ্যাট কাটার জন্য সুনির্দিষ্ট বিধান। পেট্রোলিয়াম তেল এবং লুব্রিকেন্ট বিপণনে নিয়োজিত তেল বিপণন কোম্পানি কর্তৃক সরবরাহ করা তেলের ক্ষেত্রে উৎস হারের 0.6%। পেট্রোলিয়াম তেল বিপণন কোম্পানির ডিলার ও এজেন্ট কর্তৃক সরবরাহ করা হয় তেলের ক্ষেত্রে উৎস হারের করের হার 1%। তেল শোধনাগার বা রিফাইনারি কোম্পানি কর্তৃক তেল সরবরাহের ক্ষেত্রে উৎসে করের হার 2%। সরকারি বিলে 2% ভ্যাট কাটার কারণ হতে পারে যে বিলটি এমন কোনো তেল শোধনাগারী কোম্পানি থেকে এসেছে যার ক্ষেত্রে 2% হারে কর উৎস কর্তনের বিধান প্রযোজ্য রয়েছে। 2025 ও 26 অর্থবছরে বিলে আয়কর বা ভ্যাট কর্তনের হার এখন আমি আপনাদের মাঝে তুলে ধরছি। বিবরণ: পরিষ্কার পরিচ্ছন্ন সামগ্রী 5% আয়কর, ভ্যাট হচ্ছে 10%। আনুষঙ্গিক কর্মচারী প্রতিষ্ঠান আয়কর হচ্ছে 10%, ভ্যাট হচ্ছে 15%। আপ্যায়ন ব্যয় আয়কর হচ্ছে 5%, ভ্যাট হচ্ছে এসি 15%, নন এসি 10%। প্রশিক্ষণ সেমিনার কনফারেন্স ব্যয় আয়কর 10%। বিদ্যুৎ আইন সংক্রান্ত ব্যয় আয়কর 10% এবং ভ্যাট হচ্ছে 15%। কুরিয়ার এটা আয়কর হচ্ছে 10%, ভ্যাট হচ্ছে 15%। ইন্টারনেট আয়কর হচ্ছে এবং ভ্যাট হচ্ছে 5%। ইন্টারনেটের আয়কর নেই, শুধু ভ্যাট রয়েছে 5%। প্রচার ও বিজ্ঞাপনে আয়কর রয়েছে 5%, ভ্যাট রয়েছে 15%। বইপত্র ও সাময়িক এগুলোতে আয়কর হচ্ছে 5%, ভ্যাট হচ্ছে 10%। প্রকাশনা এখানে ভ্যাট রয়েছে, আয়কর রয়েছে 5%, ভ্যাট রয়েছে 10%। অফিস ভবন ভাড়া এখানে ভ্যাট রয়েছে 5%, আয়কর রয়েছে 15%। আউটসোর্সিং মানব সম্পদ সরবরাহ এখানে আয়কর হচ্ছে 10%, ভ্যাট হচ্ছে 15%। পরিবহন বা অন্যান্য পণ্য এগুলোতে আয়কর হচ্ছে 5% এবং ভ্যাট হচ্ছে 15%। প্রশিক্ষণ ব্যয় এগুলোতে ভ্যাট হচ্ছে আয়কর হচ্ছে 10%, ভ্যাট হচ্ছে 15%। পেট্রোল অয়েল ও লুব্রিকেন্ট এগুলোর আয়কর নেই, শুধু ভ্যাট আছে 2%। পথ্য সামগ্রী এগুলোর আয়কর হচ্ছে 5%, ভ্যাট হচ্ছে 10%। স্বাস্থ্যবিধান সামগ্রী এগুলোর আয়কর হচ্ছে 5%, ভ্যাট হচ্ছে 10%। নিরাপত্তা সেবা আয়কর হচ্ছে 5, ভ্যাট হচ্ছে 15। কম্পিউটার সামগ্রী আয়কর হচ্ছে 5, ভ্যাট হচ্ছে 10। মুদ্রণ ও বাধাইয়ের মধ্যে রয়েছে আয়কর 5 এবং ভ্যাট রয়েছে 10%। স্টাম্প ও সিল এগুলোর মধ্যে আয়কর রয়েছে 5%, ভ্যাট রয়েছে 10%। অন্য অন্য মণিহারি জিনিসপত্র এগুলোর আয়কর রয়েছে 5%, ভ্যাট রয়েছে 10%।
কাঁচামাল ও খুচরা যন্ত্রাংশ এগুলো আয়কর রয়েছে 5%, ভ্যাট রয়েছে 10%। পোশাকে আয়কর রয়েছে 5%, ভ্যাট রয়েছে 10%। সম্মানী এগুলা আয়কর রয়েছে 10%, কোনো ভ্যাট নেই। অনুষ্ঠান ও উৎসবাদি এগুলো আয়কর রয়েছে 5%, ভ্যাট রয়েছে 15%। মোটরযান মেরামত এগুলোতে আয়কর রয়েছে 8%, ভ্যাট রয়েছে 10%। আসবাবপত্র মেরামত এগুলো আয়কর হচ্ছে 5%, ভ্যাট হচ্ছে 15%। কম্পিউটার মেরামত এগুলো আয়কর হচ্ছে 5%, ভ্যাট হচ্ছে 15%। অফিস সরঞ্জাম মেরামত এগুলো আয়কর হচ্ছে 5%, ভ্যাট হচ্ছে 15%। অন্যান্য যন্ত্রপাতি ও সরঞ্জামাদি মেরামত এগুলো আয়কর হচ্ছে 5%, ভ্যাট হচ্ছে 15%। আবাসিক ভ্রমণে ভ্যাট হচ্ছে 5%, আয়কর হচ্ছে 15%। অনাবাসিক ভ্রমণ এগুলো ভ্যাট হচ্ছে আয়কর হচ্ছে 5%, ভ্যাট হচ্ছে 15%। এছাড়া রয়েছে টেলিযোগাযোগ সামগ্রী, বৈদ্যুতিক সরঞ্জামাদি, গবেষণা সরঞ্জামাদি, অফিস সরঞ্জামাদি, আসবাবপত্র ক্রয় এগুলো রয়েছে আয়কর রয়েছে 5%, ভ্যাট রয়েছে 15%। অন্যান্য যন্ত্রপাতি সরঞ্জামাদি এগুলো আয়কর হচ্ছে 5%, ভ্যাট হচ্ছে 10%। কম্পিউটার সফটওয়্যার আয়কর হচ্ছে 5%, ভ্যাট হচ্ছে 5%। এই ছিল ভ্যাট সম্বন্ধে A to Z বিস্তারিত আলোচনা এবং 2025-26 সঠিক অর্থ বছরে ভ্যাট কর্তনের তালিকা। এই তালিকাটি আপনাদের মাঝে আমি তুলে ধরলাম, তালিকাটি বিস্তারিত দেখে নেবেন। এই ছিল তালিকাটি। এই তালিকাটি ছিল ভ্যাট তালিকা এবং আয়করের তালিকা। এই ছিল আজকের ভিডিওর বিস্তারিত। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন নতুন ভিডিওরা আপনারা পেতে পারেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।